আজকে সবগুলো মুরগি সেল করে দিলাম। তো দেখতে থাকছেন কতগুলো মুরগি ছিল, সবগুলো সেল করে দেওয়া হয়ে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমার সেই শখের স্বপ্নের খামারে। তো আমার সেই খামারে চলে আসলাম। দেখেন আমার খামারটা আমি কীভাবে রাখি। তো আমার খামারে আজকে সকাল সকাল আসলাম, যে খামারের কাগজগুলো রাখি, যে পর্দা দিয়ে রাখি। তো দেখতে থাকুন ছোট্ট একটি খামার। তো আবার এই দিকে নেট দিয়ে রাখছি, কারণ আমাদের এইখান দিয়ে আমাদের এলাকায় অনেক শিয়াল এবং ভাওরাল বলে, এটা আপনারা অনেকে চিনবে বা চিনেন কিনা, তো এর জন্য নেট দিয়ে রাখছি। আবার দেখেন কীভাবে আমার ফার্মটা। তো সে আরও অনেকগুলো মুরগি ছিল এখানে, প্রায় 100 মুরগির বাচ্চা নিয়েছিলাম। তো আস্তে আস্তে বড় হয়েছে আর সেল করে দিয়েছি, কারণ ছোট্ট একটা জায়গায় তো এটা জায়গা হয় না। বেশি জায়গা নিতে হলে বড় ঘর নিতে হইব, কারণ মুরগি যেহেতু বড় হয় তারপরে ছোট্ট ছোট অল্প জায়গার মধ্যে হয় না। এর জন্য মুরগি আস্তে আস্তে বড় হয়েছে আর সেল করে দিচ্ছি। এখন প্রায় অনেকগুলো সেল করেছি। তো এই যে এগুলো দেখতেছেন, এখন এগুলো সেল করে দিব। তো একজন বলছে নিবে, তার জন্য আজকে ভিডিওটা করা, কারণ সে নিয়ে যাবে, পরে তো আর মুরগি নিয়ে নতুন করে বাচ্চা নিতে হইব আবার। তো গাইজ দেখতে থাকুন আমার মুরগিগুলো কতটুকু বড় হয়েছে। তো গাইজ আপনারা বলুন তো যে আমার মুরগিগুলো এখন কত টাকা পিস যাবে।